নমস্কার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে যারা ইন্টারভিউ দিয়েছে তাদের সংখ্যা হলো এগারো হাজার দুশো বাষট্টি জন। এদের মধ্যে Selected হয়েছে দশ হাজার একশো পনেরো জন। এদেরকে কিন্তু সরকার নিয়োগ দেবে খুব শীঘ্রই। এবং আজকে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে প্রাইমারি পর্ষদ কী কী ডকুমেন্ট সাবমিট করলো দেখে নাও ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করি, বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি দেখার মতো লাইক করে দিও দেখা মাত্রই, এবং প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখে নাও কী রয়েছে আজকে আপডেটটি। আমি কিন্তু অফিসিয়াল সাইটে রয়েছে, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল সাইটে। আমরা সিম্পলি এখানে সার্চ করব diary number two one two eight seven year two zero two three, সাবমিটে click করে নেবো। সিম্পলি আমি ক্লিক করছি, দেখো ক্লিক করলেই আমাদের সামনে চলে আসবে সৌমেন পাল ভার্সেস শ্রাবণী যে কেসটি, দেখো এখানে কী রয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে আমরা সবাই জেনে গেছি যে আগামী সোমবার অর্থাৎ কাল বাদে পরশু কিন্তু সুপ্রিম কোর্টে হিয়ারিং হবে। এই মামলাটি কোন বেঞ্চে না হিমা কোহলি ম্যাম এবং আহসানুদ্দিন আমানুল্লাহ স্যারের বেঞ্চে হবে, সিএল নাম্বার পঞ্চাশে, সিভিল ল নাম্বার ফিফটিতে। তো এখন দেখো কী বলেছে যে tentatively case may be listed on উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার। এখানে সিম্পলি আমরা সার্চ করলে দেখতে পাবো, নিচে স্ক্রল ডাউন করলে দেখো যে এই কেসের যে মেন স্ক্রিপ্ট রয়েছে, দেখো তোমরা এখানে আমরা প্রথমত এখানে দেখে নেব যে মেন পয়েন্টটি দেখো তোমরা দেখতে পারবে যে আর্লিয়ার কোর্ট ডিটেলস। এইখানে বন্ধুরা প্রত্যেকে দেখে নাও বিষয়টি, আমি কিন্তু এই চ্যানেলে অথেন্টিক তথ্য দিয়ে থাকি, তোমরা দেখে নাও আর্লিয়ার কোর্ট ডিটেলস আমি ক্লিক করে নেবো সিম্পলি। তো ক্লিক করে চলে আসবে কি আমাদের সামনে, এখানে যা যা দেখো রয়েছে আমরা দেখতে পারবো, খুবই ইম্পর্টেন্ট যে হাইকোর্ট থেকে কেসটি এসছে, এখানে নয় আমরা দেখবো এইখানটায়। দেখো এইখানে যে ইন্টারলোকাটরি অ্যাপ্লিকেশান বা ডকুমেন্ট, আমরা এখানে সাবমিট ক্লিক করব। তো দেখো ক্লিক করে চলে আমাদের চলে আসার সামনে কী আসবে দেখে নাও যে আজকে দেখো এই যে কেসটি চলছে, এক নাম্বার ছিল কবে দেখো নিশান সিং ফিল্ড করেছিল চোদ্দো ছয় তেইশে, আঠাশ ছয় তেইশ। আমরা লাস্ট যেটা দেখো রয়েছে আজকে যে আদার ডকুমেন্ট সাবমিট করেছে প্রাইমারি পর্ষদ। দেখো এখানে প্রত্যেকে মন দিয়ে দেখে নাও বন্ধুরা, খুবই ইম্পর্টেন্ট তথ্য। এখানে দেখো লাস্ট দুটো কলাম দেখো কি বলেছে, number two two one one two two zero two four affidavit জমা করেছে কুণাল চ্যাটার্জির হাত ধরে অ্যাডভোকেট সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ ঠিক সকাল এগারোটা তিরিশে লক্ষ্মণ ছিলেন সেখানে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারলে প্রুফ অফ সার্ভিসও জমা করেছে কুণাল চ্যাটার্জি অ্যাডভোকেট। তো বন্ধুরা প্রাইমারি পর কী ডকুমেন্ট সাবমিট করলো আমরা একটু এখানে আলোচনা করবো ভিডিওর মাধ্যমে। তো দেখতে পারলে বিষয়টা বন্ধুরা কী। তো বন্ধুরা এটা কিন্তু অবশ্যই অথেন্টিক তথ্য, তোমরা অবশ্যই এটা দেখার মতো লাইক করে দাও এক্ষুনি দেখা মাত্রই, এবং পারলে তোমাদের গ্রুপে প্রচুর ভিডিওটি শেয়ার করে দাও এক্ষুনি, যে প্রত্যেক বিষয়টা জানুক, ঠিক আছে।
তো এখানে কী বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে প্রাইমারি পর্ষদ আজকে ঠিক সকাল এগারোটা তিরিশে কিন্তু সমস্ত ডকুমেন্ট সাবমিট করলো। কি সাবমিট করেছে দেখে নাও, আমি তোমাদের একটু বলে দেবো বিষয়টি। তো দেখো এখানে আমরা ক্লিক আবার ক্লিক করবো, এখানে অফিস রিপোর্ট আমরা ক্লিক করে নেব, অফিস রিপোর্ট, ঠিক আছে। আমি ক্লিক করছি, সিম্পলি আমি ক্লিক করলাম। তো এখানে কি বলছে, আমরা সবাই জেনে গেছি বিষয়টি যে আগামী সোমবার উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে কিন্তু কেসটি ফিল করা হয়েছে এবং রিসিভ হয়েছে আজকে বারোটা আটচল্লিশ পিএমে। তো আমি এখানে ক্লিক করবো, সিম দেখে দেখে নাও কী রয়েছে কপিটা, অফিস রিপোর্টটা। তো দেখো বন্ধুরা, বলছে কোর্ট নাম্বার ইলেভেনে আইটেম নাম্বার ফিফটিতে কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি বা হিয়ারিং হবে, ঠিক আছে। কোন কোন কেসটি দেখো আমরা প্রত্যেকে জেনে গেছি যে আমাদের যে কেসটি সৌমেন পালের কেসটি রয়েছে, সুখেন্দু নস্কর রয়েছে এবং অরিন্দম মার্জিদের কিন্তু কেসটি রয়েছে। অর্থাৎ তিনটে কেস কিন্তু একই দিনে একই বেঞ্চে শুনানি হতে চলেছে। এখানে দেখো মেনলি তোমাদের বললাম সৌমেন পাল, আমরা প্রত্যেকে মুখস্থ গেছে বিষয়টি। এখানে কী কী দেখো রয়েছে আমরা এখানে সিম্পলি বলে দেবো বিষয়টি। দেখো বন্ধুরা, বলছে আমরা প্রত্যেকে জেনে গেছি। দেখো এক নম্বর এখানে কী বল অর্ডারে কী বলছে, ইন the মে, একটু দেখে নাও খুব ইম্পর্টেন্ট। বলছে যে in the first instance the respondent West Bengal Board of Primary Education is directed to file an affidavit furnishing inter alia the details of the number of vacancies that were advertised for the subject post, the number of candidates who had applied in the response to the advertisement and the number of, অর্থাৎ কত লোক পরীক্ষা দিয়েছিল এবং কত লোক এখানে রেসপন্স করেছে, respond to the advertisement and the number of petitioners who have approached this court for appointment on a plea that they are qualified the কুড়ি বাইশ D El Ed course. Details of the candidates who qualify for appointment, প্রত্যেকের বিস্তারিত দিতে হবে কারা কারা কোয়ালিফাই করেছে নিয়োগের জন্য, and those who do not qualify, এবং কারা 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 যোগ্য, কারা কোয়ালিফাই করতে পারেনি অ্যাজ পার the board, বোর্ডের নিয়ম অনুসারে, অ্যান্ড the reasons মানে কারণ, therefore shall also be furnished with draft list of the candidate. অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে এখানে কিন্তু বন্ধুরা যে সবাই কিন্তু কোয়ালিফাই করতে পারবে না বা করতে পারেনি, ঠিক আছে। তোমরা নিজেরা পড়তে পারো, অবশ্যই পড়ে নিও। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি দিয়ে দেবো এই পিডিএফটি, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাবে, সেখানে কিন্তু তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। অতএব এখানে কিন্তু বন্ধু একটা একটা জিনিস আমরা পরিষ্কার বুঝতে পারছি যে সবাই কিন্তু কোয়ালিফাই করতে পারবে না, ওকে। এখানে তাই বলে এরকমই একটা কথা বলেছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। বলছে needful shall be done within one week, সমস্ত কিছুই ভালো আশা পরশু হবে এক সপ্তাহের মধ্যে, লিস্ট অন উনত্রিশে জুলাই জানুয়ারি দু হাজার চব্বিশ, ঠিক আছে। It is submitted that, এই বিষয়টি জমা জমা করেছে দ্যাট যে Mister Kunal Chatterjee counsel for the respondent has on সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ আজকে আজকে শনিবার filed affidavit in S L P number one two six six zero in compliance of above court's order. Copy of the same is circulated herewith of kind personnel of the honourable court. অর্থাৎ এই যে ব্যক্তি কুণাল চ্যাটার্জি, সে কিন্তু এই ডকুমেন্টটা সাবমিট করেছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। ওকে, তো কি বলেছে? It is further submitted that Mister Ananda Mukherjee, এই বিষয়টি পরবর্তীকালে আবারও জমা করবে Ananda Mukherjee advocate has on তেইশ এক দু হাজার চব্বিশ memo of appearance of behalf of respondent number one in S L P number দেখো টু ফাইভ জিরো নাইন জিরোতে। It is lastly submitted that service is incomplete on respondent number seven in S L P number দিয়েছে, রেসপন্ডেন্ট নাম্বার দেখো সব কিছু দিয়েছে। অতএব বলছে এটা fresh matter, the matter along with application above mention are listed before in the honourable court with this office report dated this সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবার। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার দেখো বলছে কে কে কপি করেছে, কপি টু মানে কার কার হাতে কপিটা রয়েছে। প্রথমত রয়েছে Nishant Singh advocate, Abha Jain advocate, Kunal Chatterjee advocate, Ananda Mukherjee, Manisha T Karia, Devendra Kumar Shukla এবং শেখর কুমার অ্যাডভোকেট। তো বন্ধুরা এই কেসটি কিন্তু একা একজন লড়ছে না, অনেকজন কিন্তু রয়েছেন, তোমরা দেখতে পাচ্ছ পুরো অফিস রিপোর্ট আমি তোমাদের দেখা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বিষয়টি, এবার দেখে নাও থাম্বনেলটা কী বলেছি আমি। তাহলে বন্ধুরা সবশেষে আমি আবারও বলে দিচ্ছি যে এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল কিন্তু খুব শীঘ্রই আসছে। কি আসছে আমি আরেকটু বলে দেবো যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে যে এগারো হাজার দুশো বাষট্টি জন কিন্তু ইন্টারভিউ দিয়েছেন, তার মধ্যে চাকরি লিস্টেড হয়েছে দশ হাজার একশো পনেরো জন। এই ডকুমেন্ট কিন্তু সাবমিট করেছে প্রাইমারি পর্ষদ। তো বন্ধুরা আমি আবারও বলছি, এই প্যানেলে কিন্তু সবার চাকরি হবে এমনটা নয়, আমরা আভাস পেয়েছি এবং ডকুমেন্ট কিন্তু সাবমিট করেছে সুপ্রিম কোর্টে, আমরা দেখতে পেলাম এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা আশা করি হেল্প হয়েছে, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও দেখা মাত্রই, এবং বন্ধুরা যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমরা প্রত্যেকেই কমেন্ট করতে পারো ব্যক্তিগত মতামত, ঠিক আছে। আর যদি নতুন আসো চ্যানেলে বন্ধু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম তথ্য সবার আগে পাওয়ার জন্য। ওকে, তো বন্ধুরা প্রচুর শেয়ার করো ভিডিওটা গ্রুপে, বন্ধুদের মাঝে সবাই জানুক। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।